চলো যে যা পার্টনার চলো। 2 3 হয়েছে? হয়েছে কি? চলো আবার। 1 2 3। বলো এবার কি হয়েছে? চুলটা চলো আবার। টাইট করে ধরবো, টাইট, দেন দেখবে দুটো হাত যখন আসবে না, অটোমেটিক প্রেসারে ছাড়া হয়ে যাবে। আমি আবার দেখাতে পারছি, হাত নিজের প্রেসারে টানবে, পেছনের পাটা আমার পেছনে আছে, বডি অটোমেটিক প্রেসার পেয়ে যাবে। ওকে, আসবে না। আমি যেটা শেখাচ্ছি মাথায় সবাই শিখবে। হাত ধরো, এখানে হাত ধরো, জোরে প্রেসার দেবে। ওকে, ওয়ান বললে ছাড়াবে। ওয়ান, পেরেছো সাথে?
আজকে যে সমাজ ব্যবস্থা, সেখানে মেয়েদের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, সেটা আমাদের মনে হয় এই প্রশিক্ষণটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। হ্যাঁ, আমরা চাই এটা যাতে আমাদের সিলেবাসের অন্তর্গত করা হোক এই বিষয়টাকে।
কতটা সুবিধা হবে এটা হলে?
এটা করলে মেয়েদের অনেকটা আত্মরক্ষা করা যাবে, তারা অনেকটা বেশি সেলফ ডিপেন্ডেন্ট হতে পারবে। কোনো বিপদে পড়লে তারা এর মোকাবিলাটা অনেকটাই করতে পারবে আমার মনে হয়।
তোমার নাম?
আমার নাম শ্রেয়া মাইতি।
তুমি বলো।
আমি ক্লাস 9-এ পড়ি।
5, 6, 9, 10, 7, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ওকে, আমি 1 বলবো, কিয়া বলবে তোমরা। ওকে, কি বলবে? কিয়া। চলো 1, একটু লাউডলি কিয়া বলো। 1, 2, 3, 4, 5। চলো সাইড ওয়াইজ। 1, 2, 3, 4, 5, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. একটু লাউডলি কি বলো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8. 1, 2, 3, 4, 5, 6, 9, 10. এখানে 1, 2, 3, 4, 5, 4, 5, 6, 7, 8, 9, 10. 7, 8, 9, 10. সামনে 3, 4, 5, 6, 7, 8, 9. না, আমরা চাইবো হেডমিস্ট্রেস ম্যাডামের কাছ থেকে যে পরবর্তীকালে ক্লাসটা যাতে কন্টিনিউ করা হয়, তো সেই হিসেবে আমি চাইবো। তো আপাতত আমি ওয়ার্ম আপ দিয়ে তোমাদেরকে শুরু করাবো। আমি যেমন করবো তেমন করবো, যদি কোনো অসুবিধা হয় হাত তুলে আমাকে বলবে, ওকে?
আমরা রাত্রে পড়াশোনার জন্য অনেকেই বাইরে যাই, তো সবাই বলে যে কীরকমভাবে পোশাক পরেছি, কীরকম কী পরেছি, কিন্তু আসলে পোশাকটা তো আসল নয়, আমাদের নিজেদের আত্মরক্ষাটাই সবের আগে। হ্যাঁ, এই ট্রেনিংটা হলে আমার মনে হয় আমাদের অনেকটাই সুবিধা হবে, মেয়েদের জন্য অনেক ভালো হবে।
নাম?
উপাসনা মান্না।
আচ্ছা, সকলকে আমরা আজকে সম্মিলিত হয়েছি একটা 3 দিনের একটা ওয়ার্কশপ করার জন্য। ওয়ার্কশপটা কিসের? ওয়ার্কশপটা হচ্ছে মার্শাল আর্টের এবং সেলফ ডিফেন্সের। তো তোমরা সবাই মার্শাল আর্ট সম্বন্ধে কতটা জানো আমি জানি না, হয়তো সিনেমায় বিভিন্ন মারপিট দেখো, ক্যারাটে, জুডো এই সম্বন্ধে হয়তো দেখে দেখে একটু আইডিয়া হয়েছে, কিন্তু এটা মাথায় রাখতে হবে মার্শাল আর্ট বলো, সেলফ ডিফেন্স বলো, যে টেকনিকগুলো আমরা এখানে শিখবো 3 দিনে, ওই 3 দিনে তো আমরা পুরো ডেভেলপ করতে পারবো না। এটা একটা ইন্ট্রোডাকশন তোমাদের দেওয়ার চেষ্টা আমরা করবো যে করে পরবর্তীকালে মোটামুটি তোমরা।
হ্যাঁ, এই ধরনের ট্রেনিং তো ভীষণই গুরুত্বপূর্ণ। বিশেষ করে সম্প্রতি যে আর জি কর সম্পর্কে আমরা যে জানতে পেরেছি, আর জি করের ঘটনার প্রেক্ষিতে সমাজ যেভাবে উত্তাল হয়েছে, তাতে আমরা মেয়েরা ভীষণভাবে অনুভব করেছি যে এই ধরনের আত্মরক্ষার কৌশলগুলো মেয়েদের জানা খুবই দরকার। সেই জন্য মহিষাদল থানা যে এই 3 দিনের আত্মরক্ষামূলক কর্মশালার একটা ব্যবস্থা করে দিয়েছেন আমাদের স্কুলের মেয়েদের জন্য, হয়তো সেটা পরে আরও বেশি করে হবে। বর্তমানে 3 দিনের হলেও যে প্রথম ধাপটা হচ্ছে, এতে করে একটুখানি সচেতনতাও বৃদ্ধি পাচ্ছে। এটার ভীষণভাবে প্রয়োজন ছিল। বর্তমান সমাজের যা প্রেক্ষিত, সেখানে এই ধরনের কৌশলগুলো আমাদের তো জানা ভীষণভাবেই দরকার। আমরা পরবর্তীকালে চেষ্টাও করব, পরবর্তীকালে যদি এরকম প্রজেক্ট আমরা পাই, আমরা সেটাকে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাব এবং আমাদের স্কুলের সবগুলো মেয়ে যাতে এই প্রশিক্ষণের আওতায় আসতে পারে সেজন্যও আমরা থানার কাছে একটা আবেদন জানাবো। মহিষাদল থানাকে অত্যন্ত ধন্যবাদ আমাদের এই রকম একটা প্রশিক্ষণের আমাদের মেয়েদের সুযোগ করে দেওয়ার জন্য। এটুকুই ব্যাস।
বলছি যে সরকারের পক্ষ থেকে কি উদ্যোগ নেওয়া উচিত যেসব মহিলা স্কুল বা কলেজ আছে পঠন পাঠনের অন্তর্ভুক্ত করা উচিত?
অবশ্যই অবশ্যই, একেবারেই পঠন পাঠনের অন্তর্ভুক্তই করা উচিত এই আত্মরক্ষার কৌশলটাকে, বিশেষ করে গার্লস স্কুল বা গার্লস কলেজগুলোতে। কারণ বর্তমান যা সমাজের অবস্থা, সেখানে আমাদের আর যাই হোক না কেন আত্মরক্ষাটা শিখে রাখতে হবে। আমরা মেয়েরা পুরুষের সাথে সমান তালে তালে চললেও আমরা দৈহিক শক্তিতে কিন্তু পুরুষের সমান নই। প্রাকৃতিকভাবে এটা আমাদের মানতেই হবে, প্রাকৃতিকভাবেই এভাবে তৈরি। আমরা দৈহিক শক্তিতে ছেলেদের সমান নই। তো ছেলেদের যদি কোনো অসৎ উদ্দেশ্য থাকে, সেখান থেকে আমাদেরকে বাঁচতে গেলে আমাদের আত্মরক্ষা অত্যন্ত জরুরি, আত্মরক্ষার কৌশল জানাও জরুরি। সেজন্য এ ধরনের উদ্যোগ খুবই সাধুবাদ জানাচ্ছি আমি মহিষাদল থানাকে। এবং এ ধরনের পঠন, এ ধরনের যে শিক্ষণগুলো পঠন পাঠনের অন্তর্ভুক্ত হওয়াও অত্যন্ত দরকার।
ঠিক, আপনার নাম ডেজিগনেশন।
আমার নাম মৌসুমী ত্রিপাঠী, আমার স্কুলের নাম লক্ষা গার্লস হাই স্কুল, আমি প্রধান।